বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে কার্যত ধাক্কা খেল নির্বাচন কমিশন। বিশেষ সংশোধন চলবে বলে স্পষ্ট করে জানালেও বিহারে SIR-এ যে ৬৫ লক্ষের নাম বাদ পড়েছে, তারা আধার কার্ড নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে পারবেন বলে স্পষ্ট জানিয়ে দিল Supreme Court. এরই সঙ্গে যে ৬৫ লক্ষের নাম বাদ পড়েছে তাদের নামের তালিকা এবং কেন নাম বাদ দেওয়া হয়েছে সেই কারণও জনসমক্ষে প্রকাশ করতে হবে বলে নির্বাচন কমিশনকে নির্দেশ দিল তারা।
এর থেকেই প্রমাণিত যে রাহুল গান্ধী যে লড়াই লড়ছে, একজন মানুষ একটা ভোট। আজকে ভারতবর্ষে এই বিজেপি সরকার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে চাইছে নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে।
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আবার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন আটকাতে কংগ্রেস চেষ্টার কসুর করেনি, কিন্তু সুপ্রিম কোর্টে তাদের শুধু হতাশাই জুটল। এখন কংগ্রেস মরিয়া হয়ে ইস্যু নয় এমন বিষয়কে আঁকড়ে ধরে নৈতিক জয় বলে দাবি করছে। আসল কথা হলো, কংগ্রেসের ভিত্তিহীন কথা সবাই খারিজ করে দিয়েছে। কংগ্রেস এবারও মামলায় হেরেছে এবং চক্রান্তে হেরেছে।
বৃহস্পতিবার মামলার শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচী নির্বাচন কমিশনকে প্রশ্ন করেন, খসড়া তালিকায় কতজনের নাম বাদ গেছে? কমিশন জানায় ৬৫ লাখ। তখন বিচারপতি সূর্যকান্ত বলেন, ৬৫ লাখের মধ্যে ২২ লাখ মৃত, জীবিত এবং মৃতের সংখ্যা নিয়ে বিরোধ রয়েছে। একটি পরিবার কিভাবে জানবে যে তাদের পরিবারের সদস্যকে মৃতের তালিকায় ঢোকানো হয়েছে? তিনি নির্বাচন কমিশনকে প্রশ্ন করেন, ২২ লাখ মৃতের নাম কেন প্রকাশ করা হয়নি? ব্লক স্তর বা মহকুমা স্তরে কেন প্রকাশ হয়নি? আপনারা কেন সমস্ত মৃত, পরিযায়ী, নকল ভোটারদের নাম ওয়েবসাইটে প্রকাশ করছেন না? আপনারা যদি এই তথ্য মানুষের সামনে আনেন তাহলে এই প্রক্রিয়ার বিরোধীদের ব্যাখ্যার আর কোনো গুরুত্ব থাকবে না। তখন বিচারপতি জয়মাল্য বাগচী কমিশনকে বলেন, স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়াবে। আপনারা কেন বাদ যাওয়া ভোটারদের নাম কারণসহ ওয়েবসাইটে প্রকাশ করছেন না? তাহলে তারা উপযুক্ত পদক্ষেপ করতে পারবে।
Supreme Court আজকে যে রায় দিয়েছে সেটা হচ্ছে Election Commission কে, একটা সাংবিধানিক সংস্থাকে মনে করে দিয়েছে যে তুমি যা করবে যাতে এপার ওপার দেখা যায়। তাহলে মানুষের নাম তুমি বাদ দিচ্ছ, তার তো জানার অধিকার আছে কেন তার নাম বাদ দেওয়া হলো।
বিচারপতি সূর্যকান্ত নির্বাচন কমিশনকে বলেন, আপনাদের নোটিশে মৃত বা পরিযায়ী আলাদা করে উল্লেখ করুন, আর যাঁরা এখনও নথি জমা করেননি তাঁরা আধার কার্ড জমা করতে পারেন।
আজকে বিহার একটু রিলিফ পেয়েছে, একটা স্টেট যদি পায় অন্য স্টেটও তো পাবে। আমরাও লয়ার দিয়েছিলাম, আমরা আমাদের আইনজীবীদের দিয়েছিলাম, কারণ এই ইস্যুটাকে ফার্স্ট আমি ধরেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। বাবা মায়ের ডেট অফ বার্থ নিয়ে আসতে হবে। আমরা তো হোম ডেলিভারি, বাবা মায়ের জন্মদিনই আজ পর্যন্ত জানতে পারিনি, তো সার্টিফিকেট কোথা থেকে পাবো?
তৃণমূলের কাছে সবই তাৎপর্যপূর্ণ। জগন্নাথ দেবকে সাক্ষী রেখে তৃণমূলের বিসর্জন অনিবার্য।
2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। সুপ্রিম কোর্টের রায়ের তাৎপর্য বলছেন, এবার পরের রায়টা শুনানিটা হতে দিন, তারপর দেখবেন সুপ্রিম কোর্টকে আক্রমণ করছে।
নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের পর রাজনীতি কোন পথে এগোয় সেদিকেই নজর থাকবে। কৃষ্ণেন্দু অধিকারী, উজ্জ্বল মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.